কি ব্যাপার মাধু, সকাল দশটা বাজতে চলল, এখনও একবার ফোন করার সময় হলো না মহারানীর? সীমা দেবীর বড় আদরের নাতনি প্রকৃতি কলকাতার একটা হোস্টেলে থেকে গ্র্যাজুয়েশন করছে। সারাদিন উদ্গ্রীব হয়ে থাকেন এই ফোনের আওয়াজটুকুর জন্য। সেটা মাধুরীও ভালো বোঝে। সে নামেই প্রকৃতির মা, বস্তুত ঠাকুমার কোলে পিঠে মানুষ হয়েছে তার মেয়ে। একইভাবে মেয়ের মতো সেও তো সীমা দেবীর স্নেহ ছায়াতে মানুষ হয়েছে এই বাড়িতেই। উনি এই সংসারের সর্বত্র মায়ের ভূমিকা পালন করে চলেছেন। বুবাই বাড়ি ফিরেছে রে? ফিরলে যেন আমার কাছে আসে। হোস্টেলে ছুটি পড়ে যাচ্ছে, পরীকে নিয়ে আসতে হবে। পুজোর সময় সবাইকে আমার কাছে চাই, কেউ যেন আর দূরে না থাকে। মাধুরী কিছু বলে না, মাথা নাড়িয়ে সম্মতি জানায়। এই কথাতে সীমা দেবীর যন্ত্রণার আঁচ পায়। এই সংসারে মানুষ হওয়া মাধুরী জানে কি এক অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীর অবস্থান করত সীমা দেবীর সাথে তার স্বামীর। গত বছর পুজোর পরপরই অতুলবাবু মানে ওর শ্বশুর মশাই মারা গেছেন। সীমা দেবী তারপর থেকেই কেমন যেন অন্যমনস্ক থাকেন, কিছু যেন ভাবেন সবসময়। ভাবনা, এক চরম বিরক্তিকর ভাবনা সব সময় ঘিরে থাকে সীমা দেবীকে। এই চিন্তার শুরু কখন? হয়তো সেই কত দিন আগে রাঁধুনি রীতার সাথে অতুলের হাসি মুখে কথা বলা থেকেই। খুব মিষ্টি স্বভাবের ঈষৎ শ্যামলা বর্ণের রীতা সবার প্রিয় ছিল। অতুলের মা ওর বাপের বাড়ির গ্রাম থেকে অল্প বয়সী বিবাহিত দুস্থ পরিবারের মেয়ে রীতাকে এনেছিলেন এই বাড়িতে। তারপর থেকে এই বাড়িটার একজন সদস্য হিসাবেই থেকে যায় সে। সংসারের প্রায় সবটাই সামলাতো। সীমা দেবীর অফিসের সব কাজ সামলে এই সংসারের সব কাজ বা শাশুড়ি মায়ের সেবা করার মতো সময় সত্যিই ছিল না। রীতার চোখ ছিল সর্বত্র। এমনকি বুবাই যখন হলো তখন তার বেশিরভাগ দায়িত্বও গেল রীতার কাছে। তাইও কচিতে দেশের বাড়ি গেলে সমস্যায় পড়তো সবাই, কিন্তু মনে মনে রীতাকে সে হিংসাই করত। রীতার মধ্যেকার উদ্ধত যৌবন যে কোনো পুরুষকে জ্বালিয়ে দিতে সক্ষম, কিন্তু তার এই ভয় কারো কাছে বলতে পারে না। যে বাঘ মাংসের স্বাদ পেয়েছে সে কিভাবে তার স্বামীকে ছেড়ে এই বাড়িতে পড়ে থাকতে পারে? ক্রমশ তার সাথে অতুলের শারীরিক ও মানসিক দূরত্ব বাড়তে থাকে। অতুল কাছে আসার চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়নি। নিজেকে মাঝে মাঝে খুব ছোট মনে হয় অহেতুক সন্দেহের আবর্তে তার স্বামী এবং রীতার মতো ভালো এক মেয়েকে জড়িয়ে ফেলার। অতুল কি তার সন্দেহটা বুঝতে পারে? না হলেও হঠাৎ হাজির হলে রীতার সাথে কথা অর্ধেক শেষ করে চলে যায় কেন? ও কি সুযোগের অপেক্ষায় থাকে? ও যদি ওর কাছের অফিস থেকে দুপুরে বাড়ি আসে, তারপর মাথার যন্ত্রণা হয়, সন্দেহের বিষবাষ্প তাকে সব সময় ঘিরে রাখে। সন্দেহের তাড়নায় সীমা অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি এসেছে মাঝে মাঝে। না, কিছু পায়নি, উল্টে ওকেই শরীর খারাপের অজুহাত দিতে হয়েছে। মাঝে মাঝে খুঁজে বেড়ায় একই সাথে দুজনের মুখে পরিতৃপ্তির ছাপ, পেয়েও যায়। কিন্তু এ দিয়ে কি প্রমাণ করা যেতে পারে? কখনো অতুলের অবিন্যস্ত চুল, বোতাম খোলা জামা সন্দেহের আগুনে ঘৃতাহুতি দেয়। সন্দেহের তীব্রতা বেড়ে গেল যখন সীমাদেবী কয়েকদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর হঠাৎ করে রীতা তার দেশের বাড়ি যাবার জন্য জেদ ধরল। আর এ ব্যাপারে অতুল ওকে সমর্থন জুগিয়ে গেল। আর অদ্ভুত ব্যাপার, ও যখন ফিরে এলো কিছুদিন পরই জানা গেল রীতা মা হতে চলেছে। তার মানে কি দেশের বাড়ি যাওয়া একটা বাহানা? যে আসতে চলেছে সে নিশ্চয়ই অতুলেরই। সীমা থাকতে পারে না, এগিয়ে যায় রীতার কাছে। শুনেছিলাম তোমার স্বামী অসুস্থ, মদ্যপ, তারপরেও। রীতা হাসি মুখে বলে, এতদিন পর আমাকে পেয়ে যাই হোক না দিদি, তোমাদের অসুবিধা হতে দেব না। তা সত্যি কোনো অসুবিধা হতে সে দেয়নি, আগের মতো সব কাজ করতে থাকে। আর সীমা দেবী সন্দেহের আগুনে পুড়ে যেতে থাকেন, অথচ কিচ্ছু বলতে পারেন না, নিজের তুষের আগুনে দগ্ধ হতে থাকেন। খুব রাগ হতে থাকে অতুলের ওপর। এর মধ্যে একদিন পা পিছলে পড়ে গিয়ে রীতা খুব অসুস্থ হয়ে পড়ে। ওকে অতুল চিকিৎসকের কাছে নিয়ে যেতে উদ্যোগী হলে সীমাদেবী এগিয়ে যান, তিনিও যাবেন সঙ্গে। অতুল কি বিরক্ত হলেন, এত চুপচাপ কেন?
রীতার শরীর খারাপ বা অন্য কোনো কারণ? ডাক্তারবাবু কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে বললেন, এই সময়টা খুব সাবধানে থাকা উচিত ছিল, বাচ্চার ক্ষতি হয়ে যেতে পারে। অতুলবাবু বলে ওঠেন, আগে রীতাকে দেখুন, ওর যেন কোনো ক্ষতি না হয়, প্রয়োজনে অ্যাবর্শন করতে হলে করবেন। সীমাদেবী মনে মনে হাসেন, পাপের ফসল বিদায় করতে চাইছে অতুল, এটা সে হতে দেবে না। চোখের সামনে ওকে বড় করবে, প্রতি মুহূর্তে কৃতকর্মের জন্য দগ্ধ হবে, এটাই হবে উপযুক্ত শাস্তি। সীমাদেবী অনুরোধ করেন, যেমন করেই হোক মা আর বাচ্চা যাতে সুস্থ থাকে সেটা দেখুন, খরচের কথা ভাববেন না। চিকিৎসার ফল মিলল কিছুদিন পর। ফুটফুটে একটা মেয়ে জন্ম নিল মাধুরীর। মায়ের মতো শ্যামলা না, বরং বুবাইয়ের মতো ফর্সা হয়েছে। এই সংসারেই বড় হয়ে উঠতে লাগলো বুবাইয়ের সাথে। সীমা দেবীর বড় ন্যাওটা মেয়েটা, ছোট্ট মিষ্টি মুখটা দেখে সব ভুলে যান। দুজনকেই সমান আদরে ভরিয়ে রাখেন, বরং অতুলই কিছুটা এড়িয়ে চলেন মেয়েটাকে। বুবাই আর মাধুরীর খুনসুটি লেগেই থাকে বিচারের আশায়। তারা দুজনেই সীমাদেবীর দ্বারস্থ হয়। যদিও বুবাই প্রায় মাধুরীর প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ করে তার মাকে। এইভাবেই দিনগুলো এগিয়ে যাচ্ছিল। এর মধ্যে একদিন অঘটন ঘটে গেল। রীতা বুবাইকে স্কুলে পৌঁছাতে গিয়ে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে। এতে বুবাই একটা পায়ে চোট পেল খুব জোর। সেক্ষেত্রে বেঁচে গেলেও রীতাকে বহু চেষ্টা করেও বাঁচানো গেল না। হসপিটালের বেডে শুয়ে রীতা সীমাদেবীর হাতটা আঁকড়ে ধরেছিল অনেকক্ষণ। চোখের জলে ভাসছিল দুজনেই। কোনো ক্রমে রীতা সীমাকে বলেছিল, মেয়েটাকে নিজের মেয়ে ভেবেই যেন তিনি দেখেন। বুবাই একসময় ছাড়া পায়, কিন্তু পায়ে একটা সমস্যা থেকেই যায়। ওকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে ক্র্যাচে ভর দিয়ে। রীতার শ্বশুরবাড়ির ঠিকানায় অনেক যোগাযোগ করেও কাউকেই পাওয়া গেল না। আদৌ ঠিকানাটা ঠিক ছিল কি না জানা নাই। শাশুড়ির মা মারা যাবার সাথে সাথে রীতার সমস্ত পরিচয় যেন মুছে গেছে। কিছুদিন পর অতুল সীমাদেবীর কাছে প্রস্তাব দেন মাধুরীকে কোনো অনাথ আশ্রমে পাঠিয়ে দেওয়ার জন্য, কেননা ভবিষ্যতে অনেক সমস্যা তৈরি হতে পারে, ওর পরিচয় আমরা কি দেব? কেন, মায়ের নাম তো জানাই আছে, শুধু বাবার নামটা তুমি জানো না? অতুল আমতা আমতা করতে থাকে, আমি আমি কি করে জানবো, হয়তো বলেছিল কোনো সময়, আসলে জানার প্রয়োজন হয়নি।
ও সে ঠিক আছে, ও এখানেই মানুষ হবে, একটা কাল্পনিক বাবার নাম আমি তৈরি করে নেব, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, সীমাদেবী বলে ওঠেন। সময় থেমে থাকে না। বুবাই আর মাধুরী একসাথে বেড়ে ওঠে, নামেই বড় হয় দুজনে। পরস্পরের প্রতি অভিযোগের অন্ত নেই, অথচ কেউ কাউকে ছেড়ে এক মিনিট থাকতে পারে না। এটা সীমাদেবী ভালোই বোঝেন। বুবাই একটা চাকরি পেয়েছে, যদিও পায়ের সমস্যাটা থেকে গেছে। মাধুরী পুরো সংসারটাকে ধরে নিয়েছে। সীমাদেবী আর মাধুরীকে কাছছাড়া করতে চান না, বড্ড ভালো মেয়ে। তাই প্রথমে অতুলকে প্রস্তাব দেন বুবাইয়ের সাথে মাধুরীর বিয়ের বিষয়ে। অতুল চমকে ওঠে, না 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 না, এটা কোনোভাবেই সম্ভব হবে না, ও তো আসল, তাছাড়া দুজনে মানুষ হয়েছে ভাই বোনের মতো। সীমাদেবী স্থির চোখে তাকান, কিন্তু কেন নয়? সত্যিকারের ভাই বোন তো ওরা আর নয়। বুবাই অসুস্থ, মাধুরীর মতো মেয়ে ওর উপযুক্ত খেয়াল রাখতে পারবে। ওকে উপযুক্ত শিক্ষায় দীক্ষায় মানুষ করেছি আমি। আর তাছাড়া মাধুরীর বিয়ে ভালো কোনো জায়গায় দিতে পারবে, যেখানে তার বাবার পরিচয় অস্পষ্ট। তোমার অন্য কোনো অসুবিধা? চুপ করে থেকে ধীরে ধীরে মাথা নাড়েন অতুল। এরপর সীমাদেবী আলাদা আলাদাভাবে কথা বলেন বুবাই আর মাধুরীর সাথে। প্রথমে দুজনে অবাক হলেও খুশির রেখা দেখা যায় দুজনের মুখেই। দুজনেই সিদ্ধান্তের দায়িত্ব চাপিয়ে দেয় তার উপরে। বিয়ের পর দুজনকে অন্য সম্পর্কের মধ্যে থেকে দেখে প্রথমে বুঝে উঠতে পারতেন না এটা তিনি ঠিক করেছেন কি না। পরে বুবাই আর মাধুরীর ভবিষ্যতের কথা ভেবে তিনি নিজেকেই সান্ত্বনা দিতেন, এর থেকে ভালো কিছু হতে পারত না। অতুলবাবু কেমন যেন গুটিয়ে নিয়েছেন নিজেকে, চুপচাপ থাকেন। সীমাদেবী হয়তো সেটাও উপভোগ করতেন। পরে মাধুরীর কোল আলো করে প্রকৃতি এসেছে। তার উচ্ছলতা সীমাদেবী আর অতুলবাবুর মধ্যে থাকা সত্যি অথবা সন্দেহের প্রাচীরকে চুরমার করে দিয়ে সোনালি আলোয় গোটা সংসার ভরে তুলেছিল। মাধুরীর গলার আওয়াজে তন্দ্রা ভাঙে সীমাদেবীর। মা, আপনার মহারানীর ফোন এসেছে।